কুকুর বা অন্য অনেক প্রাণীরই বন্ধুত্বের নানা নিদর্শন বিশ্বজুড়েই আছে, কিন্তু সবকিছুকেই পেছনে ফেলে দিয়েছে একটি পেঙ্গুইন। বন্ধুর সাথে দেখা করতে প্রতি বছর আট হাজার কিলোমিটার পথ পাড়ি দেয় পেঙ্গুইনটি। ঘটনাটা ব্রাজিলের। দুই হাজার এগারো সালে ব্রাজিলের একটি দ্বীপের সমুদ্র সৈকতে একটি মৃতপ্রায় পেঙ্গুইনের বাচ্চা ক্ষুধার্ত এবং তেল বর্জ্য জড়ানো অবস্থায় খুঁজে পান ব্রাজিলের জেলে জোয়াও পেরেইরা ডিসুজা। তারপর তিনি পেঙ্গুইনটিকে বাড়িতে এনে পরিচর্যা করে সুস্থ করে তোলেন। জোয়াও দক্ষিণ আমেরিকান পেঙ্গুইনটির নাম দেন দিনদিম। এরপর তিনি পেঙ্গুইন ছানাটিকে আবার সাগরে ছেড়ে দেন। তার ধারণা ছিল আর কখনোই হয়তো দেখা হবে না, কিন্তু তার এই ধারণা ভুল প্রমাণ করে দিনদিম কয়েক মাস পরই আবার সেই দ্বীপে ফিরে এসে জোয়াওয়ের সাথে দেখা করে এবং তার বাড়িতে যায়। সেই থেকেই চলছে এই মিতালি।
আমি পেঙ্গুইনটিকে আমার সন্তানের মতো ভালোবাসি।
Funniest thing is, the penguin might stay here for a week. Then it walks down to the beach and leaves.
পেঙ্গুইনটিও আমাকে ভালোবাসে।
It spends ten, twelve, The funniest thing is, the penguin might stay here for a week.
সবাই বলতো সে আর কখনো ফিরে আসবে না, কিন্তু গত চার বছর ধরে সে আমাকে দেখতে আসছে।
Then it walks down to the beach and leaves.
এখন পেঙ্গুইনটি বছরের আট মাস তার বন্ধু জোয়াওয়ের সাথে থাকে, আর বাকি সময়টুকু সে আর্জেন্টিনা ও চিলির সমুদ্র উপকূলে নিজের জন্মস্থানে কাটায়। বন্ধুত্বের এমন নজির হতবাক করে দিয়েছে গোটা বিশ্বকে। আফসানা শাওন, একাত্তর।